মৃত্যুর ৪০ দিন আগে মানুষ ৫টি স্বপ্ন বেশি বেশি করে দেখে থাকে। যদি আপনি এই ৫টি স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। দুনিয়াতে আর আপনি বেশি দিন থাকতে পারবেন না। অন্ধকার কবরের যাত্রা হয়ে আপনাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। এজন্য আসুন আমি একটা একটা করে স্বপ্নের ব্যাখ্যাগুলো বলে দিচ্ছি। কি কি স্বপ্নগুলো আপনারা দেখলে বুঝতে হবে অবশ্যই আপনার মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে। এই ৫টি স্বপ্ন বোঝার জন্য আগে বুঝতে হবে আপনাদেরকে স্বপ্ন কত প্রকার ও কি কি। উম্মতের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারক ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তাবিরুল ইয়ারা নামক কিতাবে লিখেছেন, স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় খাবে রহমানি, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে যদি কোনো স্বপ্ন দেখানো হয় এটাকে খাবে রহমানি বলা হয়। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার অকল্যাণের জন্য স্বপ্ন দেখানো হয় না, বান্দার কল্যাণের জন্যই স্বপ্ন দেখানো হয়। সুতরাং যদি স্বপ্ন ভাঙার পরে আপনার মনটা উৎফুল্ল হয়ে যায়, আনন্দে আপনি নাচতে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন দেখাইছে। সুতরাং এরকম স্বপ্ন দেখার পরে আপনাকে অবশ্যই একটি আমল করতে হবে, সেটা হলো 2 রাকাত শুকরিয়া তার নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবেন। তাহলে দেখেন এটা হলো এক নম্বর স্বপ্ন। দুই নম্বর স্বপ্ন হলো খাবে শয়তানি। শয়তানের পক্ষ থেকে এক প্রকার স্বপ্ন রয়েছে যেটা মানুষকে দেখানো হয়। এটা একমাত্র মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, বিভ্রান্ত সৃষ্টি করার জন্যে, মানুষকে হতাশার মধ্যে ফেলে দেওয়ার জন্যে, দুশ্চিন্তার মধ্যে ফেলে দেওয়ার জন্যে, মানুষকে টেনশনের মধ্যে ফেলে দেওয়ার জন্যে, শয়তান এই ওয়াসওয়াসা মানুষের অন্তরে সৃষ্টি করার জন্যেই কিন্তু এই স্বপ্নগুলো দেখায় থাকে। সুতরাং যদি স্বপ্ন দেখার পরে আপনি ভীত সন্তুষ্ট হয়ে যান, এরকম ভাবে আপনি কাঁপতে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে হবে শয়তানের পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে। আর এরকম স্বপ্ন যখন আপনার এমন অবস্থা হবে তখনই আপনি বুঝবেন এটা শয়তানই আপনাকে স্বপ্ন দেখাইছে। সুতরাং শয়তান কখনো বান্দার কল্যাণের জন্য স্বপ্ন দেখায় না, বান্দা বান্দির অকল্যাণের জন্যেই শয়তান স্বপ্ন দেখায় থাকে। প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম স্বপ্ন যদি আপনারা দেখেন যে স্বপ্ন দেখে ভীত সন্তুষ্ট হয়ে যান, তাহলে বুঝতে হবে শয়তান আপনাকে স্বপ্ন দেখাইছে। সুতরাং এরকম স্বপ্ন দেখার পরে আপনাকে একটা কাজ করতে হবে। যদি এই কাজটা করতে পারেন, জীবনে কোনোদিন শয়তান আপনার কাছে স্বপ্ন দেখানোর জন্য আসবে না। সেটা হলো কি, একদম সিহাসিত্তার কিতাব থেকে বলে দিচ্ছি, তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেছেন শয়তান মানুষকে স্বপ্ন দেখানোর পরে যদি সে এই কাজটি করতে পারে, সারা জীবনে আর কোনোদিন শয়তান তার কাছে স্বপ্ন দেখানোর জন্য আসবে না। সে কাজটা হলো কি, এক নম্বর, আপনি এরকম স্বপ্ন দেখার পরে আপনি বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একবার আপনি আউযু বিল্লাহ বলবেন। এরপরে আপনি ডান দিকে তিনবার থুতু দিবেন, এই যে এরকম ভাবে থু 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 তিনবার থুতু দিব। এরপরে দ্বিতীয়বারে আপনি বাম দিকে তিনবার থুতু দিবেন, থু থু থু, এরকম ভাবে থুতু দিবেন। ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনি একদিন করতে পারেন, কশিন কালেও শয়তান কখনো আপনাকে স্বপ্ন দেখানোর জন্যে আপনার কাছে আসবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, এটা হলো খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে বান্দাকে স্বপ্ন দেখানো হয়। আরেক প্রকার স্বপ্ন রয়েছে, এটাকে বলা হয় খাবে জেহেনি। অর্থাৎ সারাদিন আপনি যা চিন্তা ভাবনা করেন, আপনি অমুক জায়গায় গিয়েছেন, তমুক জায়গায় গিয়েছিলেন, আপনি অমুক কাজটা করেছিলেন, তমুক কাজটা করেছিলেন, স্বপ্নেতে আপনি এরকম কাজ দেখতে থাকেন, আমি অমুক জায়গায় চলে গিয়েছি, অমুক কাজটা করেছি, তমুক কাজটা করেছি। সুতরাং এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে এটাকে খাবে জেহানি বলা হয়। এটা বান্দার অকল্যাণ আর কল্যাণ কোনোটার জন্যই দেখানো হয় না, এমনিতেই মানুষ দেখে থাকে, এটাকে খেয়ালি স্বপ্ন বলা হয়। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে স্বপ্ন তিন প্রকার আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন, যদি আপনি এই পাঁচটি স্বপ্ন দেখেন, এই পাঁচটি স্বপ্ন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে দেখানো হবে, শয়তানের পক্ষ থেকেও দেখানো হবে না। এবং এটা কোনো খাবে জেহেনি না, অর্থাৎ কোনো খেয়ালি স্বপ্নও না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন দেখাইবে। যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই বুঝবেন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। মৃত্যুর ৪০ দিন আগে মানুষকে এই পাঁচটি স্বপ্ন বেশি বেশি করে দেখানো হয়। এক নম্বরে যে স্বপ্নটা আপনাকে বেশি বেশি করে দেখানো হবে, যদি আপনি স্বপ্ন দেখেন ঘুমন্ত অবস্থায় আপনার মৃত মা বাবা আপনার কাছে এসে, আপনার দাদা দাদি, মৃত দাদা দাদি আপনার কাছে এসে, আপনার মা বাবা আপনার কাছে এসে ডাকতেছে, ওগো বাবাজি আসো আসো, আমার সাথে আসো, কবরে চলে আসো, কবরের মধ্যে আমি একা একা থাকতে পারতেছি না, আমার সাথে চলে আসো। অর্থাৎ আপনার মৃত মা বাবা যদি আপনাকে কবর থেকে নিতে আসে তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, বেশি দিন আর আপনি এই দুনিয়াতে থাকতে পারবেন না। এটা হলো এক নম্বর স্বপ্ন। দুই নম্বর স্বপ্ন হলো, যদি আপনি স্বপ্ন অবস্থায় দেখেন আপনার মুখ থেকে একটা পাখি বের হয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখাইছে, আপনার মৃত্যুর সময় কিন্তু একেবারে কাছাকাছি চলে এসেছে, দুনিয়াতে বেশি দিন থাকতে পারবেন না, অন্ধকার কবরে আপনাকে চলে যেতে হবে।
খুব প্রসিদ্ধ কিতাব থেকে স্বপ্নের ব্যাখ্যাগুলো বলে দেওয়া হচ্ছে। আগেই বলেছি, উম্মতে মুহাম্মাদের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারক ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তার লিখিত কিতাব তাবিরুল ইয়ারা নামক কিতাবে এই স্বপ্নগুলো কিন্তু উল্লেখ করেছেন। বিশাল বড় কিতাব তাবিরুল ইয়ারা নামক কিতাব। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে 2 নম্বর স্বপ্ন হলো, মুখ থেকে যদি আপনি দেখেন একটা পাখি বের হয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। বেশি দিন আর আপনি এই দুনিয়াতে জীবন যাপন করতে পারবেন না, থাকতে পারবেন না। এটা হলো 2 নম্বর। এরপরে আসুন 3 নম্বরে, ঘুমন্ত অবস্থায় আপনি যদি স্বপ্ন দেখেন আপনি সৌদি আরব চলে গিয়েছেন, ভারত চলে গিয়েছেন, পাকিস্তান চলে গিয়েছেন, আপনি লন্ডন চলে গিয়েছেন, আমেরিকায় চলে গিয়েছেন, আপনি ইটালি চলে গিয়েছেন, অর্থাৎ এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র চলে গিয়েছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় আপনি ভ্রমণ করতেছেন, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। দুনিয়ার জমিনে বেশি দিন থাকতে পারবেন না, অর্থাৎ আপনার মৃত্যুর সময়টা একেবারে কাছাকাছি চলে এসেছে। এটা হলো 3 নম্বর স্বপ্ন। এরপরে চতুর্থ নম্বর স্বপ্ন হলো স্বপ্ন ঘুমন্ত অবস্থায় আপনি যদি স্বপ্ন দেখেন আপনার চুল দাড়ি সাদা হয়ে গিয়েছে, চুল দাড়ি সাদা হয়ে গিয়েছে, শুভ্র হয়ে গিয়েছে, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলেও বুঝতে হবে আপনার মৃত্যুর সময় একেবারেই কিন্তু ঘনিয়ে এসেছে, বেশি দিন আপনি আর এই দুনিয়াতে থাকতে পারবেন না। সর্বশেষে পঞ্চম নম্বর যে স্বপ্নটা রয়েছে, তো যদি আপনি ঘুমান্ত অবস্থায় স্বপ্নে দেখেন আপনার দাঁত নড়তেছে, তাহলেও বুঝতে হবে আপনার মৃত্যুর সময় একেবারেই কাছাকাছি চলে এসেছে। এই স্বপ্নগুলো দেখাটা কিন্তু খারাপ কাজ নয়, কোনো মন্দ কাজ নয়, মন্দ আমল নয়, কিন্তু কবরে তো আমাকে আপনাকে চলে যেতে হবে। কবরে যাওয়ার আগে কবরের যে পুঁজি, এই পুঁজি আমাকে গ্রহণ করতে হবে। কবরের শাস্তি আমি সহ্য করতে পারবো না, পরকালের শাস্তি আমি সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। সুতরাং আমাকে আগে প্রস্তুতি নিয়ে কবরের মধ্যে প্রবেশ করতে হবে। প্রস্তুতি কি? 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশ্ব নবী যে সমস্ত বিধিবিধানগুলো নিয়ে এসেছে এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে নবীজির সুন্নত তরিকা অনুযায়ী মানতে হবে। নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা, রোজা রাখা এবং যে সমস্ত জিকির আজকারগুলো রয়েছে, যে সমস্ত তাসবিহ তাহলিলগুলো রয়েছে, এই সমস্ত তাসবিহ তাহলিলগুলো বেশি বেশি করে আদায় করা। আল্লাহু আকবার। এই আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলেই আপনার কবরের জিন্দেগি সুখময় হবে, অন্যথায় জাহান্নামের আগুনে আপনাকে প্রজ্বলিত করা হবে, দগ্ধ করা হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ৫টি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, দেখাটা কিন্তু কোনো খারাপ নয়, কিন্তু বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই ৫টি স্বপ্ন দেখার আগেই যাতে করে আল্লাহ তাআলা আমাদের ঈমান আমলকে ঠিকঠাক করে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করি, আমিন। ওগো আল্লাহ, আমাদেরকে কবরে যাওয়ার আগেই এই ৫টি স্বপ্ন দেখানোর আগেই আমাদের ঈমান আমলগুলো অবশ্যই তুমি ঠিকঠাক করে কবরে যাওয়ার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ৫টি স্বপ্ন আরেকজন ভাই বোনকে দেখার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। কোনো প্রশ্ন আপনার অন্তরের মধ্যে জাগ্রত হলে অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।